তারপর জড়ায় ধরবা, সেও তোমার জড়ায় ধরবো, তোমার নিয়ে অনেক।
খাওয়া খাওয়া যাবো না।
আরে বান্দর, শোন, তুই যদি খাস তা তোর পোলাপানি কি খেলবো কখন?
হুম। ও হো হো হো, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। তারপরে তারপরে
আল্লাহ, কোন পাগলের পালায় করছি আমি।
তারপরে
শোন, তুই এটা না খাস, এটা ধরার মানে এটা স্পর্শ করার জন্য অনেক শান্তি আছে জানিস,
হুম,
যে ধরে সেই বোঝে।
আমিও ধরবো কয়েকদিন পরে তোমার
কি
তা কও। তারপরে
কি
তারপরে
শোন, তারপরে তারপরে কি, তারপর আস্তে আস্তে নিচে আসবা, তারপর তুমি যে পিঠের পিছনের দিকে এমনি মানে স্পর্শ করবা, মানে তুমি সব জায়গায় ধরতে পারো, সমস্যা নাই।
হুম,
স্বামী তার স্ত্রীর সবকিছুর উপরে তার অধিকার, সে ধরতে পারে।
বুঝতে পারছি। তারপরে
তো আস্তে আস্তে নিচে নামার পর তুই যে ওই ছোট বোন, তারপর ছোট ভাইয়ের দিয়া, ওই ছোট বোনের দিয়া, ওই যে মেসেজটা লিখছিল না, ওইরকম কাহিনী, ওইরকম।
হুম। ও
তারপরে না প্রথমেই শুনছো আরেকটা মজার ব্যাপার কি, প্রথমেই যে যখন করবা না বাসর রাতে, তখন তোমার ওয়াইফ না একটু উফ আফ করবে, কিন্তু যখন তুমি হানিমুনে যাবা না তখন আর সে উফ আফ করবে না।
হুম, হুম, হুম।
তুমি যদি এটা, কারণ তখন তো তার শান্তি, একবার
কেন কেন কেন? ও তাই
করার পর মেয়েদের শান্তি, এটা এটা ছাড়া মেয়েরা আর কিচ্ছু বোঝে না।
তাই। আহারে।
তারপর যদি তুমি এটা না করো তাহলে সে তোমার কামড়াতে বাধ্য হবে।
হুম। ও ইয়েস। তারপরে
তুমি যদি না করো তোমার এরকম কামড় মারবে, তাও আবার ঠোঁটে।
তাই।
আর বলতে পারবো না,
ও আরেকটা জিনিস না, কন্ডোমের ইউজটা কি আছে?
আল্লাহ।
এটা কি কি ইউজ করে? ওই যে অ্যাডভার্টাইজ দেওয়া আছে কন্ডম ইউজ করেন, এটা
হ্যাঁ হ্যাঁ শোন, ওই যে বললাম না, শোন, ওই যে বললাম না যে মেয়েদের একটা সময় আছে, এক মাস পর পর মেয়েরা অসুস্থ হয়, তাই না?
হুম
অসুস্থ হয়, যাদের অসুস্থতা ভালো পর্যায়ে তারা 3 থেকে 4 দিন থাকে, আর যাদের অসুস্থতা একটু বেশি পর্যায়ে তারা এক সপ্তাহ থাকে।
হুম হুম।
তো আমার 2-3 দিন এরকমই।
তোমার
তো যাদের ওরকম বেশি সমস্যা, মানে যারা অনেক হ্যাংলা তাদের অনেক বেশি হয়।
হুম
তো হওয়ার পর ওটা তো 7 দিন হয়, তারপরে আবার 10-12 দিনের মধ্যে ওটা যদি কেউ তারা ওরকম কিছু করে তাহলে তার বাচ্চা পেটে এসে পড়বে, তখনই তো সমস্যা।
হুম
এই জন্য ওই কন্ডমটা ইউজ করে সে ওটা করতে পারে, তাহলে আর বাচ্চা পেটে আসবে না,
হুম হুম হুম।
বুঝছো?
এবার আমার ছোট্ট কয়টা দাও ভালোবাসা,
কি দেবো?
ছোট্ট ভালোবাসা। কোথায় কোথায় দিবা?
মোট কয়টা দিছি? 4টা না?
হুম হুম
একটা কপালে, দুইটা দুই গালে, আরেকটা ঠোঁটে।
হুম। আরেকটা ছোট, মাত্র একটা।
কারো
হুম।
হয়েছে?
হুম।
আরো আছে বোনাস, পরে পাবো।
তাই কবে বলো?
বুঝছো, যখন এই স্বামীর দাবিটা করে দাঁড়াইতে পারবে না তখন
প্র্যাকটিক্যাল কবে হবে? প্র্যাকটিক্যাল
সেটা সময় হোক, সময় তো বলে।
সময় বলে দেবে না আমাদের কিছু করতে হবে না নাকি সময় বলে দেবে?
তুমি আর কি করবা, যা করার আমি বলবো, সমস্যা নেই।
তাই।
আচ্ছা ভালো কথা, তোমার পাগল ভাইটা কি ভালো হচ্ছে শোনা?
হুম, পাগল খেয়েছে বিয়ে করাই দিচ্ছি।
তাই
হুম।
ভালোই কেমন রে দেখতে?
জোস।
তাই অনেক সুন্দর, আমিও শুনছি।
আমাদের কলেজে পড়ে।
তাই তোদের কলেজে পড়ে?
হুম। কথা কয় না মনে করে একদিন।
আচ্ছা, আমি তো শুনছি ঢাকা কলেজে পড়ে।
না, আমাদের কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে।
ও কি এই যে ইন্টারে?
হুম হুম।
ও মানে আপু ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে, তাই না?
হুম।
তো এত পিচ্চি মেয়ে বিয়ে করলো শাহিন ভাই,
আরে না, দিচ্ছি না এমনি, মানে এবার পরীক্ষা দিব তো, সেকেন্ড ইয়ার ওঠে না, এবার পরীক্ষা দিব এই আর কয়েক মাসে, সামনে টেস্ট না।
তাই না? মানে বিয়ে আগে পরীক্ষা দিতে, তাই না?
হুম হুম।
ও আচ্ছা, তো এখন আবার স্বামী নাকি আবার পাগলামি শুরু হয়েছে?
আমি তো গেছে গা, আমি কি পাগলামি হবো।
আমি কি শুনি এইসব। সেদিন আন্টি ফোন করতো না সালমানটি, পরে বলতেছে যে আমি স্বামী তো ভালো হয়েছে, আবার স্বামী মানে শুরু হয়েছে।
হুম। আমি কি হবো, আমি তো গেছে গিয়া।
কোথায় গেছে গা?
বুঝছেন?
গেছে গা?
হুম, টিপে গেছে, টিপে গেছে 10 দিন হলো।
তাই
হুম।
কি শুনলাম তাহলে?
ভুল।
মানে ঈদের পরের দিন তুমি ছিল বাসায়?
তাই না? আমি তো মনে নাই।
তুই তো কোথায়, তুই কোথায় ছিলি?
ছিলাম তো বাসায়, ঘুরতে গেছিলাম।
ও তো ঈদের পরের দিন সালমানি ফোন করে বলে কি যে শাহিন তো ভালো হয়েছে, কিন্তু স্বামী তো আবার শুরু হয়েছে। ওর আম্মু কয় কি শুরু হয়েছে? তো ওই যে পাগলামি।
কই সামনে তো দেশেই গেছে না, তাহলে তো ছিল না বেশি দিন।
তাই নাকি?
হুম।
তো ওই যে কয়দিন ছিল না কেন, ওই কথাই বলছে আন্টি।
কি করছে না করছে গেছে।
তারা আবার তোদের পাগলামিকে নিয়ে বেশি চিন্তিত হয়ে থাকে।
তাই নাকি?
হুম, আমি
তুমি বেশি চিন্তা করো না, তোমার জামাই পাগল হবে না, বুঝেছো?
আমি চিন্তা করতেছি তোমার জন্য।
আমার নিয়ে চিন্তা করার দরকার নেই, আমার ওরকম কোনো সেন্টিমেন্ট এরকম কিছু নেই।
আহারে, যদি এসে পড়ে?
আসবে, শিওর,
আসবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারো?
100% শিওর।
এসে পড়ে, দেখ ওরকম কিছু করিস না, পরে কিন্তু এসে করতে পারে।
আরে
ধর আমি ভূত, আমি তোর গাড়ি চাপলাম, তো কেমন হইব?
তোমার লিগে আলাদা কথা।
আল্লাহ
হ্যাঁ,
আল্লাহ, তুই আসলে অনেক ফাজিল রে।
অনেক এক্সপিরিয়েন্স, বুঝছো?
ছোঁয়া দিয়ে আর কিছু দিয়েও দিছে।
কথা বলতে
দাদি সমস্যা নাই, দাদি বেঞ্চ ওরকম নিয়ে না, শার্ট না। এখন কিছু করলে একটু পরে বলে যায়। হ্যালো,
কলেজে ভর্তি হবি না?
হুম,
তাই কোন কলেজে? আমাদের
আমার মধ্যে তো বহরমগঞ্জ।
আমরা তোর ভর্তি হতে না মনে হয়।
কেন,
হ্যাঁ, শিবচরের
কে বলছে তোমারে?
পোলারা খারাপ হয়ে গেছে।
বহরমগঞ্জের পোলারা খারাপ, খুব খারাপ। সমস্যা কি? আমাদের ক্লাসের বেশিরভাগ মেয়েরাই বহরমগঞ্জ।
তা তো ভালোই। মেয়েরা সুন্দর সুন্দরী আছে।
তুমি তো ক্লাসে অনেক সুন্দরী মেয়ে নাকি?
তোমাদের ক্লাসে সুন্দরী মেয়ে নাই?
আসলে না, পাগল নেই। যারা সুন্দরী আছে তারা প্রায় 2-3টার মতো অনেক।
ও তাই? তুমি কয় নাম্বার সুন্দরী মেয়ে?
আর বেশিরভাগ, হ্যাঁ
তুমি সুন্দরী মধ্যে কয় নাম্বার?
জানি না সুন্দরীদের মধ্যে কয় নাম্বার জানি না, তবে চেহারার মধ্যে অনেকেই পছন্দ করে।
তাই? ও, আবার কেউ পাল্লায় পড়ে যায় না, বুঝছো?
এটা জানি। জি না।
আমার কথাটা একটু মনে রেখো।
হুম, অবশ্যই।
অবশ্যই। আগে তো আমার তো ভয় লাগে, আমার তো দলিল করতে মন চায় আগে, বুঝছো?
আরে
একটা জিনিস তুমি আগে দলিল করলে সেটা আর কেউ হতে পারে না।
দারুণ তো আসলে।
তাই
তুই একেবারে সুন্দর এক্সাম্পল দিতে পারো, খুব দারুণ। আসলে কি জানো, বুকিং অনেকেই করতে চায় কিন্তু কেউ মনে মতো না। কি করবো ক?
সেলেগে তো বললাম।
আরে না, চিন্তা করো না, তোমার এই বোনটা এখন সে আগের মতোই আছে। সরি, মানে তুমি কি জানো বলো, ওটাই।
তাই
আমাদের ক্লাসের প্রায় 2-3টা মেয়ের মতো ছিল সুন্দরী, আর ওরা চলেও গেছে, মানে আউট। আহা, তোমার মতো হিরোইনদের সাথে, হিরোদের সাথে হিরোইন চলে গেছে।
তাই
এই যে সেদিন একটা গেল মুনা, ও চলে গেছে, মানে জাহিদ নামে একটা ছেলের সাথে, মানে বাই উফ কি বলবো, মানে বাইরে যায় এরকম একটা কথা আছে না, ওরকম মানে পালাই গেছে, বুঝছো?
বাইরে কি করবো, বেশি ভালোবাসা উঠলে করলে বললে।
তো সবাই, হ্যাঁ, তো আমাদের ক্লাসে সবাই আর কি আমার বেশি ইয়া করে।
তাই।
তো বলতেছে তামান্না, মুনা না চলে গেছে, বাইরে গেছে। কারণ বাইরে গেছে, কই গেছে? মানে আমি এরকম একটা কৌতূহল তৈরি করি, কি জানো না কোথায় বাইরে যেতে পারে। পরে প্রথম বলে গেছে গা, আমি বলি মুনা গেছে।